এই যে তোমার অর্ডার।
কিরে তুই তুই এখানে কেন? তুই অর্ডার দিতে আসছিস কেন? তোর চেহারা দেখতে তোমার মন চায় না।
এক সময় আমি তোমার বউ ছিলাম, তোমাকে আমার নিজের হাতে খাবার বানিয়ে খাওয়াতাম, আর এখন যে রেস্টুরেন্ট থেকে অর্ডার আসছে, আর এখন তুমি আমার হাত থেকে খাবার নেবে না।
ও তাহলে অন্য কেউ তো আসতে পারতো খাবার নিয়ে, তুই আসছিস কেন? হ্যাঁ তুই আসছিস কেন? তোর হাতের খাবার তো আমার নিজেরই পছন্দ না।
শোনো, তুমি যেই রেস্টুরেন্টে অর্ডার দিয়েছো ওই রেস্টুরেন্টের ডেলিভারি গালামি। আর শোনো, এই যে তোমার চেহারাটা না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার আমার কোনো শখ নেই। এই যে তোমার ডেলিভারিটা তুমি নাও আর টাকা দাও, আমি যেখান থেকে চলে যাই।
আমারও না তোর চেহারা দেখার কোনো শখ নাই। তুই এখন এখানে অর্ডার নিয়ে আসছস, অর্ডারটা দে, তারপর এখান থেকে সর, যা, নাহলে লাইটটা বের করবো। আর কিরে তুই প্রেগনেন্ট? আমি তো জানতাম, আমি যেদিন তোরা ছাইরা দেবো সেদিনই না তুই একটা আকাম বাজাবি। এই তার প্রমাণ হলে পেট বাজাইছিস তুই। ছি, ভাবতে লজ্জা লাগতেছে। চরিত্র। আই যা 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 সর, বেরো, যা।
শোনো, তোমার এইসব নোংরা চিন্তা ভাবনার কারণেই না আমাদের সম্পর্কটা আজকে টিকে নেই। শোনো, তোমার সাথে আর একটা কথা বলার ইচ্ছাও আমার নেই। তুমি তাড়াতাড়ি আমার টাকা দাও, এখান থেকে চলে যাবো।
টাকা না, দাঁড়া, এই নে তোর টাকা।
এটা কি কোনো টাকা দেওয়ার ধরন?
হ্যাঁ এইভাবেই দিছি, আর এইটাই তোর যোগ্যতা, এর থেকে বেশি তোর যোগ্যতা নাই। তোরে তোর প্রমাণ করে দিতেছি তোর যোগ্যতা এতটুকুই। আর এখন এইখান থেকে টাকা উঠা, টাকা উঠে এখান থেকে ভাগ, যা যা।
তুমি ভালো করে দেখতে পাচ্ছ আমি প্রেগনেন্ট, আর আমি কিভাবে নিচে ঝুঁকবো? আমি নিচে ঝুঁকতে পারবো না, তুমি টাকাটা আমার হাতে উঠিয়ে দাও।
টাকা তো আমি তোর মুখে মারছি, এখন তোর মুখে আমি টাকা মারছি, টাকা নিচে পড়ে গেছে, আমার কি করার আছে? তুই উঠাইতে পারলে উঠা, না উঠাইতে পারলে রে এখান থেকে সর। এখানে আমার কিচ্ছু করার নেই, কারণ তোর সাথে আমার এখন আর কোনো রিলেশনও নাই, কোনো সম্পর্ক নাই, আর এই পাপও আমার না। সো এখানে আমার কোনো লেনা দেনা নাই। তোর মতো মাইয়ার এটাই হওয়া উচিত। এই আসো আমার সাথে,
আরে আরে কোথায় নিয়ে যাচ্ছ?
আসো বলছি।
ছাড়ো। এই তোমার সমস্যা কি? হ্যাঁ,
সাথে সাথে আমি তোমার কাছে মাপ চাওয়ার জন্য তোমাকে নিয়ে আসছি। আমি দুই হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। সাথী, আমার ভুল হয়ে গেছে। তুমি আমার বাচ্চা তোমার পেটে লালন করছো, কিন্তু আমি জানি না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তুমি কি চাও? হ্যাঁ, আর তুমি রেস্টুরেন্টে কেন ফোন দিয়ে বলেছো যে আমি যাতে তোমার ডেলিভারিটা দিই? শোনো, আমাদের সাথে যা ছিল সবকিছু তুমি ভুলে যাও।
এটা রাখো সাথী, দয়া করে এইভাবে বলো না। আমি মানছি আমার ভুল হয়ে গেছে, কিন্তু আমি তো জানতাম না তোমার এই গর্ভে আমার বাচ্চা। আমি যদি জানতাম এরকম ঘটনা কখনোই ঘটতো না।
সাথী, তুমি তুমি আর আমাকে ভুল বুঝো না। আমার এই ভুলটা কি তুমি আমাকে ক্ষমা করে দিতে পারো না? সাথী, তুমি আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, এরকম ভুল আমার দ্বারা আর কখনো ঘটবে না। যখন আমি জানতে পারলাম তোমার পেটে আমার বাচ্চা, আর তুমি আমাকে জানতে পর্যন্ত দিচ্ছ না, তুমি এই বাচ্চা নিয়ে সমাজে যুদ্ধ করে বেড়াচ্ছ, সার্ভাইভ করে বেড়াচ্ছ, তুমি প্রেগনেন্ট অবস্থায় রেস্টুরেন্টে কাজ করে বেড়াচ্ছ, তখন আমি বুঝতে পেরেছি। আরে ডাক্তার সাহেব, আপনি কোথায় যাচ্ছেন?
একটু সামনে যাচ্ছি। কি অবস্থা, আপনি কেমন আছেন? আপনার ওয়াইফ কেমন আছে? ওর শরীর স্বাস্থ্য ভালো তো?
ডক্টর সাহেব, আমার ওয়াইফের সাথে তো আমার ডিভোর্স হয়ে গেছে।
কি বলছেন আপনি, ডিভোর্স হয়ে গেছে মানে? আপনার মাথা কি ঠিক আছে? আপনার ওয়াইফ প্রেগনেন্ট আর আপনি আপনার ওয়াইফকে ডিভোর্স দিয়েছেন, আর আর তার গর্ভে আপনারই সন্তান।
আপনি কি সব ভুলভাল কথা বলছেন? ওর সাথে তো আমার ছয় মাস আগে ডিভোর্স হয়ে গেছে, তো ও প্রেগনেন্ট কিভাবে হয় আমার দ্বারা?
ভাইজান আমি বলি শুনুন, আপনার ওয়াইফ যখন প্রেগনেন্ট হয়েছিল তখন আমাদের কাছে আসছিল, আসার পর আমরা চেক আপ করেছি, চেক আপ করে আপনার ওয়াইফের পেটে যে বাচ্চা আছে সে বাচ্চার ডিএনএ আর আপনার ডিএনএ ম্যাচ করে গেছে। তখনই আমরা ফাইন্ড আউট করেছি যে ওইটা আপনার বাচ্চা। আর আপনি বলতেছেন আপনার বাচ্চা না, মানে কি? এটা কি ধরনের কথা বলেন?
আপনি এসব কি কি বলছেন? আমার বাচ্চা মানে? ও মাই গড, তারপরে আমার দ্বারা এত বড় একটা ভুল হয়ে গেছে। ডাক্তার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এমন একটা নিউজ দিয়েছেন, কিন্তু আমার দ্বারা এত বড় একটা ভুল কিভাবে হলো?
দেখুন আপনাদের মাঝে কি হয়েছে আমি জানি না, তবে আপনার ওয়াইফের যে কন্ডিশন আর যে অবস্থা এখন আর যে সময়, এই সময় আপনার ওর পাশে থাকাটা খুবই জরুরি।
হ্যাঁ ডাক্তার, আপনি ঠিকই বলেছেন, আমার এই মুহূর্তে ওর পাশে থাকা উচিত। ডাক্তার, আমি আপনার সাথে পরে কথা বলবো, এখন আসি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভুলটি ধরিয়ে দেওয়ার জন্য, আমি পরে কথা বলবো।
ও আচ্ছা, যেই শুনলে তোমার বাচ্চা আমার পেটে, অমনি তুমি তোমার বাসায় আনার জন্য আমাকে পাগল হয়ে গেছো তাই না? কই এতদিন তো আমার কোনো খোঁজ খবর নেওনি। শোনো, আমার এই বাচ্চা তোমার কাছে থাকবে না, এন্ড আমিও তোমার কাছে থাকবো না। আমার বাচ্চা শুধু আমার পরিচয় বড় হবে, বুঝতে পেরেছো?
না না সাথী, বিষয়টা এমন না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তুমি তো জানো একটা বাচ্চা আমার জন্য কত ইম্পর্টেন্ট। আমার কত শখ যে আমার লাইফে একটা বাচ্চা হবে, আমাকে বাবা বলে ডাকবে আর আমি ওকে কাঁধে করে ঘোরাবো। এতদিন যখন একটা বাচ্চা হচ্ছিল না তখন আমি খুব আপসেট ছিলাম, আমার খুব খারাপ লাগতো, কিন্তু কিন্তু আজকে তো এই বাচ্চাটা আমার, তোমার পেটে বড় হচ্ছে। তুমি প্লিজ আমাকে এই বাচ্চার কাছ থেকে দূরে সরিয়ে রেখো না সাথে, দূরে সরিয়ে রেখো। আমার ভুল হয়েছে আমি মানছি, তাই আমি ক্ষমা চাচ্ছি। প্লিজ তুমি আমার লাইফে চলে আসো, আবার ফিরে আসো।
শোনো, আমি না তোমাকে আর তিল পরিমাণও বিশ্বাস করি না। আমি চাই না তুমি নতুন করে আমাকে আবার ঠকাও, আমার সাথে ঝগড়া করে আমাকে বাসা থেকে বের করে দাও। তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি।
সাথে সাথে তুমি বিশ্বাস করো, তুমি যদি চাও আমি তোমাকে সাদা কাগজে লিখে দিতে পারি যে আজকের পর থেকে আমি কোনোদিন তোমাকে ধোকা দেবো না, তোমার কোনোদিন সেবার কোনো ত্রুটি হবে না।
আমি তোমাকে কোনোদিন ঠকাবো না, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি কি বললে তুমি বিশ্বাস করবা যে আমি তোমাকে আর কোনোদিন ধোকা দেবো না, ঠকাবো না?
হ্যাঁ, আমি যদি আবারও তোমার কাছে ফিরে আসি তাহলে তোটা আমি লিখেই নেবো, ওটা তোমার আর বলতে হবে না।
প্লিজ সাথী, তুমি আর না করো না। আমি জীবনে আর কোনোদিন তোমাকে ঠকাবো না। জীবনে তোমাকে কোনোদিন এইটুকু সুযোগ দিব না যে তুমি ভাববে যে আমি তোমাকে ধোকা দিচ্ছি। তবু প্লিজ তুমি আমাকে আমার এই বাচ্চার কাছ থেকে, তোমার কাছ থেকে দূরে রেখো না। আমি আমার সারাটা জীবন, বাকিটা জীবন তোমাদের সাথে কাটাতে চাই। শেষ বয়স অবধি আমি তোমাদের সাথে থাকতে চাই। আমাকে আমার বাচ্চা আর তোমার ভালোবাসা থেকে বঞ্চিত করো না প্লিজ সাথী। তোমার হাতের খাবার খেতে চাই, আমাকে আর দূরে সরিয়ে রেখো না প্লিজ সাথী, প্লিজ।
হয়েছে হয়েছে, ওঠো। ওকে ফাইন, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, বাট নেক্সট টাইম যদি আমার সাথে এমন করো না, তখন কিন্তু কোনো ক্ষমা পাবে না, কোনো পার পাবে না। শোনো, আমার না আগের মতো শক্তি বা সাহস কিছুই নেই যে তুমি আমাকে বারবার ঠকাবা আর আমি ওইটা সহ্য করব।
এই ভুল আর হবে না, আমি তোমাকে কথা দিলাম।